আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আপনাদের মাঝে একটি খুশির খবর নিয়ে এসেছি। অনেক ক্লায়েন্ট আমার ইনবক্সে এসে বলতেছেন, ভাই এই ডিজাইনের সার্ভারটা কি আপনাদের কাছে হবে বা এটা কি তৈরি করে দিতে পারবেন? জি ভাই, এখন থেকে আমরা এই সার্ভারটি তৈরি করে দিতে পারবো। এই ধরনের ডিজাইনের সার্ভারটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন, একদম কম খরচে কিন্তু আমরা তৈরি করে দিতে পারতেছি। তো যাদের এই ধরনের এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনের সার্ভারটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো ধরনের ডিজাইনের সার্ভার কিন্তু তৈরি করে নিতে পারেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি একদম আপডেট মডেল, আপডেট অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়া। যেরকম আপনারা কিন্তু অনেক রিকোয়েস্ট করছেন আমাদের এই অ্যাপ্লিকেশনটা, তো আমরা খুব দ্রুত চেষ্টা করছি আপনাদের মাঝে আমাদের এই নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশন নিয়ে আসা। আমাদের এটা পিএসপি অ্যাডমিন প্ল্যান, তারপর এখান থেকে সকল কিছু অ্যাডমিন প্ল্যানতে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখানে অ্যাড ইউজার, তারপর এখানে নানান অপশন আছে, এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন। মানে আমাদের অ্যাপ্লিকেশনটা অনেকটা হাই কোয়ালিটিভাবে করা হয়েছে। এখান থেকে ডয়ারে অনেক অপশন আছে। আমাদের অ্যাপ্লিকেশনে কোন জায়গায় কোন কোন সেটিং করা হয়েছে, কিভাবে কি পরিচালনা করতে হয়, এই বিষয় নিয়ে আমরা চেষ্টা করব আমাদের আগের অ্যাপ্লিকেশনটার মতন পার্ট টু পার্ট ভিডিও দেওয়ার। ভিডিওগুলো যদি ফুল কন্টিনিউ করেন আশা করি সকল কিছু বুঝতে পারবেন। আর আমরা চেষ্টা করব আপনাকে যথেষ্ট পরিমাণ স্পষ্টভাবে বোঝানো যে আমাদের অ্যাপসে কী কী ফিউচার আছে, কীভাবে পরিচালনা করে। আর এই অ্যাপ্লিকেশন একটা মজার বিষয় কি জানেন, এটা সবারই ইম্পর্টেন্ট। এই ডিজিটাল যুগে সবথেকে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট বিক্রি হয় বা ইম্পর্টেন্ট একটা জিনিস চলে, যেটা হচ্ছে ই কমার্স। ই কমার্সের মানুষের মাধ্যমে অনেকে প্রোডাক্টগুলো বিক্রি করে। এখানে এসে কিন্তু শপিং, আপনার অ্যাপ্লিকেশনে যত কাস্টমার আছে আপনি অ্যাডমিন প্ল্যান থেকে আপনাদের ই কমার্সের শপিংয়ের লিঙ্কটা দিয়ে দেবেন, এখান থেকে তারা কিন্তু এরকম বাই করতে পারবে। দেখুন যেরকম আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো কী কী মডেলের আছে, দেখেন এখানে আমাদের এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, কী কী মডেল আছে, এই মডেলের অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে যদি ক্লিক করে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ওখান থেকে তারা কিন্তু বাই করতে পারতেছে। তারপর এখান থেকে আছে বাংলা স্ক্যানার, এখান থেকে আপনাদের যে পেমেন্টের নাম্বারের স্ক্রিন শটটা দিয়ে রাখতে পারেন স্ক্যানার, তো এটা কিন্তু এখান থেকে দিতে পারেন। তারপর এখানে আছে রিচার্জের অপশন, এখানে রিচার্জ, ড্রাইভ, তারপর এখানে পে বিল, এম ব্যাংকিং, এগুলো কিন্তু করতে পারবে। এখানে ব্যাংকিং সিস্টেম আছে। তো যাদের এই হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করেন, দ্রুত অ্যাপ্লিকেশনটি তৈরি করে নেন। যারা যারা আমাদের ইনবক্সে আগে করছিলেন তারা এখন যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন। আর এই অ্যাপ্লিকেশন নিয়ে যদি আরও কোনো প্রশ্ন বা অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্ল্যান কেমন কি যদি দেখতে চান, দ্রুত আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমরা চেষ্টা করব আপনাদের এই কমেন্টের উপর নির্ভর করে খুব দ্রুত আপনাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও নিয়ে আসা। আর আমাদের এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি Sim Server অথবা এপিআই সার্ভার কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আপনারা যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তারা খুব ভালো করে জানেন এপিআই সার্ভার কাজ কি, সিম সার্ভারের কাজ কি। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা একটু শর্টকাট শোনেন, তাহলে আশা করি ওইটা বুঝতে পারবেন। নতুন ইউজারদের জন্য এটা বলতেছি। Sim Server হয়েছে রিটেলার সিমের মাধ্যমে রিচার্জ যায়। রিটেলার সিম, আপনারা যদি Sim Server পরিচালনা করেন, 5টা রিটেলার সিম সংগ্রহ করবেন এসআরদের কাছ থেকে কোম্পানির, ওই সিমের মাধ্যমে আমরা আপনাদের অ্যাপস দেবো, ওইটা সেট আপ করে নেবেন। সেট আপ করে নিলে আপনার অ্যাপস দিয়ে কেউ যদি এখান থেকে যদি কেউ রিচার্জ করে, অটোমেটিক আপনার মন করেন এই রিটেলার সিমের মাধ্যমে রিচার্জ চলে যাবে। আর যাদের রিটেলার সিম সংগ্রহ করতে পারতেছে না, যাদের মন করেন এই ঝামেলা হয়ে দাঁড়াইতেছে, তারা কী করবেন, আপনি আমাদের কাছ থেকে এপিএ সার্ভে নেন, আমরা আপনাকে এপিএ দেবো, ওই এপিএতে ব্যালেন্স বই রাখবেন। এক জায়গায় ব্যালেন্স বই রাখলে ওই এপিএটা যদি আপনি অ্যাডমিন প্ল্যানে সেট আপ করেন, ওই এপিএর মাধ্যমে অটোমেটিক রিচার্জ চলে যাবে। 6টা অপারেটারে কিন্তু রিচার্জ যাবে, বুঝতে পারছি, 6টা অপারেটারই। আর 24 ঘন্টা রিচার্জ চালু থাকবে, রিচার্জ করার সাথে সাথে রিচার্জ চলে যাবে। এখানে কতগুলো অপশন আছে দেখছেন, কত সুন্দর ইউনিক, অনেকটা ইউনিকভাবে আমরা অ্যাপ্লিকেশনটি তৈরি করা হয়েছে আমাদের। তো যাদের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আবার বলতেছি, আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম নতুন নতুন টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও কন্টিনিউ আমরা দেবো।